আমাদেরকে ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, এটা ভুল কথা। আমাদেরকে ভোট দিলে ইসলামপন্থীরা বিজয়ী হবে, এইটা ঠিক কথা। অতএব আমাদেরকে ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, এই কথাটা একটা আকীদা বিরোধী আত্মঘাতী সিদ্ধান্ত। আমরা এই কথা বলবো না। আমরা বলবো আমাদেরকে ভোট দিলে ইসলামপন্থীরা বিজয়ী হবে। ঠিকটা তো ঠিক মতো বললেন না। ইসলাম বিজয়ী হয়ে গেছে, এখন জয় পরাজয় আমাদের, কাদের? আমাদের। আমরা ঠিক মতো চলবো, বিজয়ী হব। ভুল করব, বিপর্যয় হবে। যদি ইমান থাকে আমাদের কোনো পরাজয় না। বেটা যেটা জানো না ওইটা চুপ থাকো। ইসলাম নিয়ে কথা বলার আগে তো ইসলাম জানতে হবে। ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, ইসলামকে ভাগ করতে চায় যে ইসলামের ভার্সন আছে, পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম। এরা ইসলাম নিয়ে কথা বলে, পড়াশোনা তো করছে ইউরোপ আমেরিকায়, অক্সফোর্ডে, ক্যামব্রিজে। ইহুদি খ্রিস্টানরা ইসলাম সম্পর্কে যে ভুল মেসেজ দিছে ওইটা মাথায় ইনস্টল করে বাংলাদেশে আসছে। যা খুশি তা ইসলাম সম্পর্কে বলে। একজন মৌলভী সাহেব বসে, একজন ব্রাহ্মণ, একজন ফাদার, আর একজন ঠাকুর, এরা বসে। তারপর তারা মানুষকে বুঝায় যে আমরা সব ধর্মের মধ্যে কিছু ভালো ভালো কথা আছে, ওই ভালোগুলো নিয়ে কাজ করতে চাই। এটাও হচ্ছে ইসলামের বিরুদ্ধে একটি সূক্ষ্ম চক্রান্ত ছাড়া আর কিছু নয়। ইসলাম প্রথা সর্বস্ব কোনো ধর্ম না। ইসলাম হচ্ছে আল্লাহ কর্তৃক প্রেরিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আনিত একমাত্র জীবন বিধান, যেটাকে আল্লাহ বলেছেন তার নিজের নূর বলেন সুবহানাল্লাহ। ইসলামকে অন্য আর ধর্মগুলোর সাথে কম্প্যারিজন করার কোনো সুযোগ নাই। বাকি যত ধর্ম আছে কোনোটা বিকৃত হয়েছে, কোনোটা আংশিক বিকৃত, কোনোটা পুরাপুরি বিকৃত, কোন কোন ধর্ম সম্পূর্ণ কাল্পনিক ও মিথ্যাশ্রিত। বরং আংশিক বিকৃত না, ইসলাম ছাড়া সব ধর্মই বিকৃত হয়ে গেছে। একমাত্র আল্লাহ কর্তৃক মনোনীত, রসুলুল্লাহ কর্তৃক আনিত, আল্লাহ কর্তৃক স্বীকৃত পরিপূর্ণ দিন হচ্ছে ইসলাম। আল্লাহ সেটাকে বলেছেন নূরুল্লাহ বলেন সুবহানাল্লাহ। কি বলছেন? নূর বলেছেন, নূরুল্লাহ বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ হচ্ছেন ইমানদারদের অভিভাবক। তিনি তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূরের দিকে আনেন। সে নূর কি? জোরে বলতে হবে। ইসলাম ছাড়া যা আছে সবগুলোকে আল্লাহ বলেছেন জুলুমাত। জুলমানের বহুবচন হচ্ছে জুলুমাত, মানে ইসলাম শুধু নূর আর সব অন্ধকার। সব কি? একই কথা অন্যত্র বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে আমি কোরআন নাজিল করেছি যেন আপনি গোটা বিশ্ব মানবতাকে অন্ধকার সমূহের ভিতর থেকে বের করে একটা নূরের দিকে নিয়ে আসেন। সে নূর কি? ইসলামকে আল্লাহ নূর বলেছেন। সুবহানাল্লাহ। শুধু নূর বলেন নাই, সূরা তাওবাতে তিনি, আমি অনুরোধ করব মোবাইলগুলো বন্ধ রাখেন, ভিডিও করা যাবে, অপারেট করা যাবে না। এখানে আল্লাহ ইসলামকে বলে দিলেন নূরুল্লাহ। ইসলাম শুধু নূর না, এটা আল্লাহর নূর বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে ইসলাম ছাড়া যত ধর্ম আছে, ধর্মের নাম থেকে বোঝা যায় ধর্মটা কাদের। ধর্মের নামে একটা সিগনিফিকেশন থাকে। যেমন খ্রিস্টান ধর্ম, বোঝা যায় ধর্মটা কাদের। ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম। কোরআনের কারীমের কোথাও আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে দ্বীনুল মুসলিমিন, মুসলমানের ধর্ম বলেন নাই, বরং তিনি ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ, এটা আল্লাহর দ্বীন, আল্লাহর ধর্ম। ইসলামকে কিভাবে আল্লাহ সার্টিফাইড করছেন? যত ধর্ম আছে নাম প্রমাণ দেয় ধর্মটা একটা সম্প্রদায়ের, একটা সম্প্রদায়ের। ইসলামকে কোথাও আল্লাহ দ্বীনুল মুসলিমিন, মুসলমানদের দিন বলেন নাই। তিনি কি বলেছেন? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের দিন ধর্ম বলেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যে পূর্ণাঙ্গ দিন এনেছেন, সেই দিনকে আল্লাহ নিজের দিকে নিসবত করেছেন। এই দিন হচ্ছে দ্বীনুল্লাহ, আল্লাহর দিন বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, কাফেরেরা চায়, মুশরিকেরা চায় তাদের মুখের ফু দিয়া আল্লাহর নূরকে নিবায় দিতে, অথচ আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন সর্বাবস্থায় তিনি তার নূরকে পরিপূর্ণতা দান করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর দিনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা তার হাবিবের দাওয়াতের কারণে তার দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। কাফেরদের পক্ষে, মুশরিকদের পক্ষে ইসলামের নূরকে, আল্লাহর নূরকে নিবানো সম্ভব হয় না। এই কথাটা আরেকটু বুঝবো, তার আগে আরেকটা কথা বুঝতে হবে, সেটা হচ্ছে দিন অর্থ কি? প্রশ্ন আসে না? দিন অর্থ কি, এটা আমরা বুঝবো একটু। আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। সে মহান আল্লাহ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন হেদায়েতের সাথে আর মহাসত্য দ্বীনের সাথে। সেই দিন হচ্ছে ইসলাম। ইসলামকে আল্লাহ বলেছেন মহাসত্য দিন। মহাসত্যের সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ হচ্ছে ইসলাম, যেটাকে সার্টিফাইড করেছেন আল্লাহ। সেই ইসলামকে তিনি দ্বীনুল্লাহ বলেছেন, তার দিন। সেই ইসলামকে তিনি নূরুল্লাহ বলেছেন, তার নূর। বলেন সুবহানাল্লাহ। কাফেরদের পক্ষে, মুশরিকদের পক্ষে তা নিবানো সম্ভব হয়। মাইকম্যান কোথায়? পাশ থেকে একটা আওয়াজ আসে, বিল্ডিংয়ে প্রতিধ্বনি হচ্ছে, এটা বন্ধ করতে হবে, প্রতিধ্বনি বন্ধ করো। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা কি বুঝলাম? ইসলাম হচ্ছে আল্লাহর নূর, এটা আল্লাহ কর্তৃক প্রেরিত পূর্ণাঙ্গ দিন, ঠিক কিনা? এটাকে নিবানো সম্ভব হয় নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত হবে না। প্রিয় ভাইয়েরা আমার, দিন ইসলামটাই একমাত্র আল্লাহর নিকট মনোনীত দিন। এই ঘোষণা আল্লাহ কোরআনের অন্যত্র দিয়েছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই সাক্ষ্য কার? সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নিজে সাক্ষ্য দেন, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, মাবুদ নাই। এই কথা সাক্ষ্য দেয় সকল জ্ঞানবানগণ এবং ফেরেশতাগণ। আল্লাহ তার সব কাজ আঞ্জাম দেন ন্যায়পরায়ণতার সাথে।
আল্লাহ আরো সাক্ষ্য দেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন ইসলাম। চিন্তা করেন, আল্লাহ আল্লাহর তাওহীদের সাক্ষ্য দিয়েছেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তারপর সাক্ষ্য দিয়েছেন আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। সেটা কোনটা? যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, যা আল্লাহ 1500 বছর আগে পরিপূর্ণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর দ্বীনের দাওয়াত দেবার জন্যে আল্লাহর পক্ষ থেকে লাখের উপর পয়গম্বর এসেছেন, হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। এক এক অঞ্চলে পূর্বে এক একজন নবী এসেছেন, ঠিক কিনা বলেন? নবীদের সংখ্যা লাখের উপর। পূর্বের নবীগণ দ্বীনের দাওয়াত দিয়েছেন, সেই দ্বীনকে আল্লাহ পরিপূর্ণ করেন নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। ইমাম রাজি তাফসির কাবীরে লেখেন, পূর্বের নবীর পরে নবী আসার তিনটা কারণ থাকতো। কয়টা? এক, পূর্বে যত নবী এসেছেন সব ছিল আঞ্চলিক নবী, একটা অঞ্চলের জন্য। আর আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবে এসেছেন সারা দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য। বলেন সুবহানাল্লাহ। তিনি সৃষ্টি জগতের নবী। বিশ্ব নবী বললে পুরা কথাটা হয় না, সৃষ্টি জগতের নবী, ঠিক কিনা? বিশ্ব জগতের বাইরেও জগৎ আছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোটা সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছি। আলামিন কাকে বলে? আল আমিন না, আলামিন। আলাম বলা হয় জগৎকে, সৃষ্টিকে, মাখলুককে। আলামিন হচ্ছে জগৎ সমূহ। সুবহানাল্লাহ, সৃষ্টি সমূহ। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, আমি গোটা সৃষ্টি জগতের জন্য আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সেজন্য বলি, পূর্বের নবীগণ ছিলেন আঞ্চলিক নবী, রাসূলুল্লাহ ছিলেন সৃষ্টি জগতের নবী। সেজন্য পূর্বে নবীর পর নবী আসতো, কিন্তু রাসূলুল্লাহকে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়ত ও রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন।
পূর্বে নবীর পরে নবী আসার দ্বিতীয় কারণ থাকতো, ইমাম রাজি লেখেন তাফসীর কাবীরে, ইন তারাকা শাইআম মিনান নাসিহাতি ওয়াল বায়ান ইয়াস্তাদরিকুহু মান ইয়াতি বাদাহ। একজন নবী দ্বীনের কাজ যা বাকি রেখে চলে যেতেন, আরেকজন আসতেন বাকিটা পূরণ করতে। এজন্য নবীর পরে আপনাদের মাহফিলটা স্বেচ্ছাসেবক আছে নাকি? নাই তো। পিছনে আওয়াজ হচ্ছে, বিশৃঙ্খলা হচ্ছে, এগুলো দেখ, এগুলো করলে কেমনে হবে? আবুল হাসান যাও তো দু চারজন নিয়ে পরিবেশটা সুন্দর করো। ছাত্র কোথায় পাবেন, সব খাওয়া দাওয়ার তালে আছে। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। পূর্বে নবীর পরে নবী আসতো, একজন নবী কিছু বাকি রেখেছে তো আরেকজন, দুই দিকেই বিজয়। আল্লাহর দ্বীনের জন্য মুসলমান যদি লড়াই করে, হোক জবান দিয়ে, কলম দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, যদি সে বেঁচে যায় আল্লাহ তারে গাজীর মর্যাদা দেন, আর যদি সে মরে যায় আল্লাহ তারে শহীদের মর্যাদা দিয়ে দেন। মুসলমানের অভিধানে কোনো পরাজয়, বিজয়, ভুল করলে বিপর্যয়, বিজয়, ভুল করলে বিপর্যয়। মুসলমানের অভিধানে পরাজয় বলে কোনো শব্দ নাই। অতএব আমাদেরকে ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, এই কথাটা একটা আকীদা বিরোধী আত্মঘাতী সিদ্ধান্ত। আমরা এই কথা বলবো না। আমরা বলবো আমাদেরকে ভোট দিলে ইসলামপন্থীরা বিজয়ী হবে। ইসলামের বিজয় হয়ে গেছে 1500 বছর আগে। এই ঘোষণা কার? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ, যিনি আপন রসুলকে, হাবিবকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন হেদায়েতের সাথে, মহাসত্য দ্বীনের সাথে। আমি মহান আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, আর আমার অনুসরণ যারা করে উম্মতে মুহাম্মাদি মুসলমান, তারাও আত্মসমর্পণ করেছে। ওহে আহলে কিতাব, তোমরা যারা তাওরাতে বিশ্বাসী, ইনজিলে বিশ্বাসী, ষষ্ঠায় বিশ্বাসী, আল্লাহর হাবিবকে আল্লাহ বলেন, আপনি ডাক দিয়ে বলেন, হে আহলে কিতাব আর হে নিরক্ষরেরা, উম্মিয়িনরা, আসলামতুম, তোমরা কি আত্মসমর্পণ করছো নাকি? ওয়া ইন আসলামু ফাকাদ ইহতাদাও, যদি তারা আত্মসমর্পণ করে, ইসলামকে গ্রহণ করে, তারা হেদায়েত পেয়ে যাবে। ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ। আর ইসলাম থেকে তারা যদি মুখ ফিরিয়ে নেয়, আপনি বলে দিন, হে রাসূল, আমার কাজ শুধু আল্লাহর পয়গাম পৌঁছে দেওয়া। তার মানে হচ্ছে নাজাতের জন্যে, মুক্তির জন্যে, কল্যাণের জন্যে, বেহেশতের জন্যে, পরিত্রাণের জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে ইসলাম ছাড়া আর কিছু, একমাত্র ইসলামেরই অনুসরণ করতে হবে। এই কথাগুলো বুঝলাম? এবার আসেন, ইসলাম সম্পর্কে একটা বিভ্রান্তির জবাব আমরা দিছি। আমাদেরকে ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, এটা ভুল কথা। আমাদেরকে ভোট দিলে ইসলামপন্থীরা বিজয়ী হবে, এইটা ঠিক কথা। ঠিকটা তো ঠিক মতো বললেন না। ইসলাম বিজয়ী হয়ে গেছে, এখন জয় পরাজয় আমাদের, কাদের? আমাদের। আমরা ঠিক মতো চলবো, বিজয়ী হব। ভুল করব, বিপর্যয় হবে। যদি ঈমান থাকে আমাদের কোনো পরাজয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম সম্পর্কে আরেকটা বিভ্রান্তি বাংলাদেশে আছে। 16 বছর আগে দেখেছি আমরা, 16 বছরের ফেসিবাদের সময় কিছু বুদ্ধিজীবী নাস্তিক, আর এখন দেখি কিছু বুদ্ধিজীবী নাস্তিক না, তবে আস্তিক, তবে মুসলমান বলা যায় না। এরা জনগণকে বুঝাতে চায় টক শো, টক শো ছাড়া এদের আর চালান নাই। টক শোতে মনে হয় চায়ের কাফে তুফান তুলে, টক শো করে, কি করে, আর ঝড় তুলে চায়ের কাপে। ভাবসাব এইরকম, দুনিয়ার এমন কোনো বিদ্যা নাই তারা জানে না, সব বিষয়ে কথা বলে। বেটা যেটা জানো না ওইটা চুপ থাকো। ইসলাম নিয়ে কথা বলার আগে তো ইসলাম জানতে হবে। ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, ইসলামকে ভাগ করতে চায় যে ইসলামের ভার্সন আছে, পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম। নওয়াজবিল্লাহ বলবেন, ইসলামের ভাগ আছে? ইসলামের কোনো ভার্সন নাই, ইসলামের কোনো প্যাটার্ন নাই। মানুষ যেটা বানায় সেটার ভার্সন আছে। ইসলাম তো মানুষে বানায় নাই, তা তো আল্লাহর হাবিব আল্লাহর কাছ থেকে এনেছেন। এই স্টেজে উঠানামাটা বন্ধ করেন, টোটাল বন্ধ করেন উঠানামা। ইসলামের কোনো ভার্সন, প্যাটার্ন, ইসলাম একটাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যেটা এনেছেন সেটাই কি, এর বাইরে ইসলাম নাই। এর বাইরে যে গেছে সে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। এর জন্যই তো 72টা ফেরকা হয়েছে। কতটা? 72টা ফেরকা হয়েছে। এখন প্রত্যেক ফেরকার মতবাদকে যদি ইসলাম বলি তাহলে ইমান থাকবে? ইসলাম একটাই, রসুল্লাহ যেটা এনেছেন সেটাই কি ইসলাম। ইসলাম পরিপূর্ণ, পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম ভাগ করা যাবে না। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। এটা কি? জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, এলমে মারেফাত পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। ইসলামকে ভাগ করা যায় না, এটার কোনো ভার্সন নাই, এটার কোনো প্যাটার্ন নাই। রাসূলুল্লাহ বলেছেন, উম্মত, আমি তোমাদের জন্য এমন একটা দিন রেখে গেলাম যেটা সুস্পষ্ট। এই দিনের রাত যেমন দিন তেমন, দিন তেমন রাত তেমন। সুবহানাল্লাহ। দিন যেমন রাত তেমন, রাত যেমন দিন তেমন। ইসলামে কোনো ভেদ নাই, কোনো স্যাদ নাই, কোনো রহস্য নাই, যা আছে সব আল্লাহ ওপেন করে দিয়েছেন কোরআন শরীফে। বলেন সুবহানাল্লাহ। দেখবেন কিছু সুফিবাদী বলে ভেদ আছে, কি আছে? কাজ করে বেসরা কাজ। জিজ্ঞেস করলে বলে এটা মৌলবীরা বুঝবেন, এটা ভেদ। নজবিল্লাহ বলবেন না মাওলানা, হাত লেগে যাবে, আপনি আর একটু ওই দিক চেপে বসেন, কষ্ট হচ্ছে। আমি এই দুই আয়াতের আলোকে প্রয়োজনীয় কথাগুলো বলে দিচ্ছি, যেটা আপনাদের দরকার নাজাতের জন্য আর আমার নাজাতের জন্য। ইসলামে ভেদ নাই, ইসলামে ছেদ নাই। ইসলাম হচ্ছে মধ্যাহ্নের দিবাকর সূর্যের মতো সমুজ্জ্বল। ইসলামের মূল সনদ কোরআন এবং সুন্নাহ। কোরআন আর সুন্নাহ দিয়ে ইসলামকে চিনতে হবে, পশ্চিমাদের বানানো বানোয়াট ইতিহাস দিয়ে ইসলামকে চেনা যাবে না। এই যে টকশু করে টকারু টকারু, এগুলো কি? টকার বলতে পারেন, আর বাংলায় বললে টকারু। এরা ইসলাম নিয়ে কথা বলে, পড়াশোনা তো করছে ইউরোপ আমেরিকায়, অক্সফোর্ডে, ক্যামব্রিজে। ইহুদি খ্রিস্টানরা ইসলাম সম্পর্কে যে ভুল মেসেজ দিছে ওইটা মাথায় ইনস্টল করে বাংলাদেশে আসছে, যা খুশি তা ইসলাম সম্পর্কে বলে। হ্যাঁ, কোন লজিক, কোন বিজ্ঞান, কোন যুক্তি ইসলামের ক্ষেত্রে চলবে না। ইসলামের মূল সনদ হচ্ছে কোরআন। আল্লাহ বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি আল্লাহ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন হেদায়েতের সাথে, মহাসত্য দ্বীনের সাথে। সেই মহাসত্য দ্বীন যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে এনেছেন, সেটার মূল সনদ হচ্ছে আল কোরআন, আর ব্যাখ্যা হচ্ছে সুন্নাহ বা হাদিস। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এবার আরেকটা কথা, কেউ কেউ বলতে পারেন ইসলাম সম্পর্কে আরেকটা ভুল ধারণা, কেউ কেউ বলতে পারেন যে সব ধর্মই তো ভালো কাজের কথা বলে, তো ইসলামও মানলাম, অন্যান্য ধর্মের কিছু ভালো ভালো কাজ নিলে সমস্যা কি? কথা বলেন, চলবে? আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। আহমদ বিন হাম্বাল তার মুসনাদে হাদিসটি নকল করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহর সামনে উপস্থিত হলেন, হাতে কয়েকটা কাগজের পাতা। কথা বুঝতে পারছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তোমার হাতে কি? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বানি কুরাইজাতে আমার এক ভাই আছে, সে তাওরাত কিতাবের মূল বক্তব্য, মূল শিক্ষা তাওরাতের। তাওরাত কার উপর নাজিল হয়েছিল? মুসা নবীর উপর। তাওরাত কিতাবের মূল কিছু বক্তব্য এখানে লিখে দিছে। হাদিসের রাবি বলেন, কথাটি শোনার সঙ্গে সঙ্গেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারাজ হয়ে গেলেন। আল্লাহর হাবিবের নূরের চেহারা মোবারকের আগের প্রকাশ ঘটল। রাবি হযরত ওমরকে বললেন, আয় ওমর, তুমি কি করছো? আলা তারাবি ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি আল্লাহর হাবিবের নূরের চেহারার দিকে তাকায় দেখছো না রাসূলুল্লাহ তোমার এই কথায় নারাজ হয়েছেন? সঙ্গে সঙ্গে হযরত ওমর বুঝতে পেরেছেন তাওরাত কিতাবের পৃষ্ঠাগুলো তার হাতে দেখেই আল্লাহর রসুল নারাজ হয়েছেন। হযরত ওমর হাঁটু গেড়ে বসে গেলেন আর বলতে লাগলেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর শোনো, লাউ আসবাহা ফীকুম মূসা সুম্মা ইত্তাবা'তুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম। ওমর, তুমি তাওরাত কিতাবের পৃষ্ঠা নিয়ে আসছো, স্বয়ং নবী মুসাও যদি এখন জীবিত থাকতো আর আমাকে বাদ দিয়া তোমরা মুসার অনুসরণ করতা, তোমরা সব পথভ্রষ্ট হয়ে যেতা। মুসনাদে আহমদ বিন হাম্বলে আরেকটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মুসা এখন বেঁচে থাকতো আমার অনুসরণ করা ছাড়া তার মুক্তির কোনো ব্যবস্থা থাকতো না। তার মানে হচ্ছে ভাইয়েরা, মুসলমান মুক্তি, কল্যাণ ও নাজাতের জন্য শুধুই ইসলামকে মানবে, কোরআন সুন্নাহর অনুসরণ করবে। তাওরাত কিতাবের কিছু মানা যাবে না, ইনজিলের কিছুটাও মানা যাবে না। তাহলে বোঝা যায় ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের ভালো কিছু থাকলেও নেওয়ার কোনো সুযোগ নাই।
আছে? এগুলো প্রচার করে কারা জানেন? ইহুদিদের একটা আছে, এজেন্ট আছে, এরা হচ্ছে ইন্টারফেইথ বিশ্বাসী, ইন্টারফেথ আন্তধর্মীয় প্রোগ্রাম করে। একজন মৌলভী সাহেব বসে, একজন ব্রাহ্মণ, একজন ফাদার, আর একজন ঠাকুর, এরা বসে। তারপর তারা মানুষকে বুঝায় যে আমরা সব ধর্মের মধ্যে কিছু ভালো ভালো কথা আছে, ওই ভালোগুলো নিয়ে কাজ করতে চাই। এটাও হচ্ছে ইসলামের বিরুদ্ধে একটি সূক্ষ্ম চক্রান্ত ছাড়া আর কিছু নয়। এই যে ইন্টারফেথ, এটার প্রাতিষ্ঠানিক সূচনা করছে বাদশাহ আকবর। আমি ইতিহাস দেখেছি, ইউরোপ থেকে ইউরোপীদের আসা শুরু হয়েছে উপমহাদেশে বাদশাহ আকবরের সময় থেকে। কথা বুঝতে পারছেন? তো ইহুদি কিছু পুরোহিত, খ্রিস্টান পাদ্রী, বাদশাহ আকবর ছিল মূর্খ মানুষ, সে ক্ষমতা নিছে 13 বছর বয়সে। আমি জানি না তার তখন খতনা হয়েছিল কিনা, কিন্তু 13 বছরে সিংহাসনে বসছে। কত বছরে? 13 বছর। 13 বছরের বাচ্চা বসছে, পড়া নাই, লেখা নাই। আর তার মূল উপদেষ্টা ছিল তার মামা, বুঝতে পারছেন? সে ছিল শিয়া। কি ছিল? এই তার শিয়া মামার খপ্পরে পড়ে, আর দুই মৌলবী ছিল শিয়াপন্থী, মোল্লা আবুল ফজল ফৈজি আর মোল্লা আল্লামি। আবুল ফজল আল্লামি আর মোল্লা আবুল ফজল ফৈজি, দুই মোল্লা আর মামা মিলে বাদশাহ আকবর কি দিয়া ইন্টারফেথ মতবাদকে ভিত্তি করে দ্বীনে এলাহির মতো একটা কুফুরি মতবাদ সৃষ্টি করছে।